আমরা কিন্তু রয়েছি বাগেরহাটের ফকিরহাট উপজেলা, যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে রয়েছে। আমরা কিন্তু এখানে এসে দেখতে পেরেছি যে দুজন তিনজন ব্যক্তি কিন্তু এখানে নিয়োগপ্রাপ্ত নয়, কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু অবৈধভাবে যে ডিপ্লোমা পাশ করে অবৈধভাবে এখানে কিন্তু রুগী দেখছে। 103 নম্বর রুমে আমরা দেখতে পাই একজনকে পাইনি, কিন্তু অভিযোগটা পাওয়া গেছে যে একজন ছিল, একজন মহিলা ছিল ও দুইজন পুরুষ। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা নিজেরাও স্বীকার করেছে যে তারা কিন্তু এখানে অবৈধভাবে রয়েছে। এছাড়া কিন্তু এই 103 নম্বর রুমকে পুঁজি করে কিন্তু তারা দুটো ক্লিনিক ও একটি চেম্বার খুলে বসে আছে। এখানে কিন্তু তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা রুগী দেখ।
না, আমার তো ওইভাবে পার্মানেন্ট কোনো বৈধতা নাই, কিন্তু যেহেতু স্যাররা আমাদের আহ্বান করছে সেই অনুপাতে এখানে আমরা বসছি এখন।
নিয়োগপ্রাপ্ত না, আমার এখানে ইন্টার্ন করা হয়েছিল।
ওষুধের স্লিপ লিখতে পারতো, কোনো প্রেসক্রিপশন দেওয়ার তাদের ইয়ে নেই, ক্ষমতা নাই। কিন্তু এখন আজকে হয়তোবা রিপোর্টার বা আপনার সাংবাদিক মহোদয়রা আপনারা এসে দেখেছেন যে সে ডাক্তারের চেয়ারে বসে প্রেসক্রিপশন করছে, জিনিসটা অবশ্যই এটা অবৈধ।
রোগীদের কিন্তু দাবি রয়েছে যে তারা ডাক্তার না হয়েও বিভিন্ন জায়গায় তারা ডাক্তারি পরিচয় দেয়, সেখানে তারা প্রেসক্রিপশন করে, রুগী দেখে। এর কিন্তু এ কারণে কিন্তু বিভিন্ন সময় কিন্তু অনেক রুগীরা বিপদের সম্মুখীন হয়, যে রোগের কারণে তারা হসপিটালে আসে যে ডাক্তার দেখাতে, কিন্তু সেখানে কিন্তু তারা আরো ঝুঁকিতে পড়ে। এর প্রতিকার চেয়েছে কিন্তু এলাকাবাসী। এই ছিল বাগেরহাটের ফকিরহাট থেকে সর্বশেষ খবরাখবর। Saikat Mondal, DBC news, Bagerhat.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।